বিগত দুই বছরে আমরা দেখেছি রমজানের একটা পর্যায়ে এসে উমরা ভিসা বন্ধ করে দেয়া হয়। অর্থাৎ রমজানের ঈদের পরেও প্রায় মাসখানেক উমরায় যাওয়া যায়, এরপরে হজের কারণে উমরা ভিসা এবং যাত্রী যাওয়া আসা নিষেধ করে দেয়া হয়। কিন্তু ভিসাটা চালু থাকা দরকার ছিল যতদিন পর্যন্ত যাওয়ার অনুমতি আছে ততদিন। কিন্তু আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে হঠাৎ করে রোজার মধ্যে ভিসা বন্ধ করে দেয়া হয়। এতে রোজার পরে যারা টিকিট কেটে রেখেছে তারা কিন্তু সেই টিকিটের টাকাও লস যাবে এবং তারা সফর করতে পারবে না। এটা সববারই যে এমন হবে বলছি না, কিন্তু বিগত বছরের অভিজ্ঞতা আমরা দেখেছি এই ভুলের কারণে অসংখ্য মানুষ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এজন্য আপনাদের যদি রমজানের পরে প্ল্যানিং থাকে যাওয়ার, তাহলে সেটা একটু ভেবেচিন্তে করতে হবে। আর রমজানের মধ্যে গেলে সেটা আশা করি কোনো সমস্যা হবার কথা নয়।